পেয়ারা মাখা তো অনেকেই খাইছেন, তো এই রেসিপিতে যদি একবার পেয়ারা মাখা খান, মুই গ্যারান্টি দিয়ে কইতে আসি, আপনি কিন্তু এই রেসিপির ফিদা হয়ে যাবেন। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালে নতুন একখান রেসিপি লইয়া। এই জন্য প্রথমে কি করতে হবে, তেঁতুল তো লাগবেই, এটা তো অবশ্যই লাগবে। এইটা পানিতে সুন্দর মতো ভিজাই থুয়ে দিছি, যাতে করে খুব ইজিলি তেঁতুলের কাতটা বার হয়ে যায়। একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল লইয়া এর মধ্যে তিনটা রসুনের কোয়া দিছি চামড়া সহ, আর দিয়ে দিছি কাঁচামরিচ আর হুগনা মরিচ। কাঁচামরিচ আর হুগনা মরিচটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে উঠাই নিবো। আর রসুনটা তো একটু হইতে সময় লাগবে, একটু পোড়া পোড়া করে ভাজা লইতে হবে। হেইয়ার পর লইয়ে লইতে হইবে দুইখান পেয়ারা, আর পেয়ারারে সুন্দর মতো নিজের পছন্দ মতো সাইজ অনুযায়ী কাটতে লইতে হবে। লক্ষ্মী লক্ষ্মী বুবু দাদারা, তোমরা যদি চাও তোমাকে সুন্দর সুন্দর কমেন্টগুলো মুই পরবর্তী ভিডিওতে পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে হালাও। আর তো ভিডিওতে মোরে যারা কমেন্ট করছে, নুরুন নাহার, নিশাত মনি, ইশরাত আহমেদ আনিকা, সুরাইয়া খান, বাংলা কুটির, তোমাগো অসংখ্য ধন্যবাদ মোরে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অনেকেই আছো কমেন্ট করো কিন্তু নামটা ঠিক থাকে না, মানে বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করা থাকে, ওগুলো ধরে ধরে তো সুন্দর করে কমেন্ট পড়া যায় না। তোমরা অবশ্যই নিজের নামটা কমেন্টে উল্লেখ করে দেবা। যাই হোক, পেয়ারা যখন কাটা হয়ে গেছে এক পাশে থুয়ে দিছে, আর একটা মাটির খোলার মধ্যে লয়ে নিলাম হেই যে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর রসুনটা মোরা ভাজ্যে রাখছিলাম, হেইয়া সামান্য একটু নুন দিয়া সুন্দর মতো এই রসুন আর মরিচগুলার একদম ডইল্লা পিষে একাকার করে লাইতে হইবে। মোর বুবু দাদুরা, এই যে একটা ফ্লেভার আইতে আছে এখন, এই ফ্লেভারে মনে হইতেছে এই মনে খাইয়ালান যাবে হুদা। যাই হোক, সুন্দর করে মাখা হয়ে গেলে পরিমাণ মতো নুন, বিট লবণ, ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর কতগুলো ধনিয়া পাতা। এগুলার এখন মাইক্কা লাইতে হবে যাতে একেবারে সকল কিছু একবারে সুন্দর মতো মিশে যায়, একেবারে সুন্দর মতো মাইক্কা লইতে হবে। মাখামাখি হয়ে গেলে হেয়ার পর কাটা পেয়ারাগুলো দিয়ে দিতে হবে, আর যে তেঁতুলের কাতটা বানাই রাখছিলাম হেইয়া পরিমাণ মতো দিয়ে দিতে হবে, কম বেশি যার যেরকম লাগে তেঁতুলটা সেইরকম করে দিয়ে দিতে হইবে। হেইয়ার পর আর কি মাইক্কা জুইক্কা লইতে হইবে। এই যে মাখতে আসিলাম তখনও যেরকম জিব্বায় পানি আইয়া পড়ছিলে, এখন যে মুই ভয়েস দিতে আসি মোর তো জিব্বায় পানি লেক লেক করতে আছে। যাই হোক, সুন্দর করে যখন মাখামাখি হইয়া যাইবে, এই যে মুই কিন্তু প্রথমে একটু টেস্ট করে দেখে লই যে লবণ টবণ ঠিক আছে কিনা। তো মোর ধারে একটু লবণটা কমই মনে হয়েছে, এই জন্য আরও একটু লবণ দিয়ে সুন্দর মতো মাইক্কা লইছি। এখন আর কি পরিবেশনের পালা, ঝটপট করে লইতে হইবে আর খাইতে হইবে। মোর বুবু দাদুরা বিশ্বাস করো, এই পেয়ারা মাখাটা, মানে এই যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে মুই পেয়ারাটা মাখাইছি না, এত সুন্দর একটা ফ্লেভার হয়েছে, মানে আমি যখনই মুখে দিছি, মানে মুখের মধ্যে একেবারে বলে বোম ব্লাস্ট হয়েছে। যাই হোক, উপর দিয়ে একটু ধনিয়া পাতার চিলি ফ্লেক্স দিয়ে দিছিলাম, তাই করে দেখতে আরো লোভনীয় লাগে। এই যে দেখো কত সুন্দর, দেখেই তো জিব্বায় লোলাইয়ে পড়বে। আর এই দেখে যাগো জিব্বায় লোলাইবে না, মনে করবো হ্যাঁ গো তো জিব্বাই নেই। যাই হোক, একটা পেয়ারা লইলাম, কি সুন্দর চেহারা, যখন মুখে দিছি রসুনের ফ্লেভার, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, হুগনা মরিচ, লবণ, বিট লবণ আর হইছে তেঁতুল, মানে মুখের মধ্যে এক একটা ফ্লেভার ব্লাস্ট হইতে আসলে ব্লাস্ট। মোর বাবু দাদার রেসিপিটা যদি একটু ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে মোটেও বলবা না। তো সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।